মুসলিম শরীফ দুইশত একান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমার উম্মতেরা, আমি কি তোমাদেরকে এমন একটা রাস্তা দেখায়া দিব না যে রাস্তায় যখন কোনো বান্দা চলবে ওই বান্দার দুইটা ফায়দা হবে। কয়টা ফায়দা হবে? জোরে বলেন, কয়টা ফায়দা হবে? জোরে বলতে হবে, কয়টা ফায়দা হবে? নবীজি কি বলছেন? আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব না যে আমলগুলো করলে বান্দার মর্যাদা বৃদ্ধি পায় এবং তার গুনাহগুলি ক্ষমা হয়, গুনাহ ক্ষমা হবে এবং আমার আপনার মর্যাদা বৃদ্ধি হবে। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের কি এমন একটা আমলের কথা বলে দেন যে আমল করার পরে আমাদের গুনাহগুলি ক্ষমা হয়ে যাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। এমন আমল অবশ্যই করতে চাই, করতে চাই। নবীজি তিনটা আমলের কথা বলছেন, কয়টা? মনোযোগ দিয়ে শুনবেন এবং এই তিনটা আমল করবেন তো ইনশাআল্লাহ। নবীজি বলছেন এই তিনটা আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন, পাশাপাশি আবার ওই বান্দার মর্যাদাকে আরো উঁচু করে দিবেন। এক নাম্বার আমল হলো ইসবাগুল wuযুই আলাল মাকারিহি। নবীজি বলেন, অপছন্দনীয়তা থাকা সত্ত্বেও যে বান্দা উত্তম রূপে ওযু করি, আহ ওযু করতে কষ্ট লাগে, কত ঠান্ডা পানি, বরফের মতো পানি, এমনি শরীর ঠান্ডা, কুয়াশা, কত শীত, তারপরেও এই ঠান্ডা পানি দিয়া যে বান্দা উত্তম রূপে ওযু করবে ওই বান্দার গুনাহসমূহ ক্ষমা করে দিয়া তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি বলেন এক নাম্বার আমল হলো ইসবাগুল wuযুই আলাল মাকারিহি, কষ্ট হওয়া সত্ত্বেও যে বান্দা সে উত্তম রূপে ওযু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলি ক্ষমা করে দিয়ে তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। দুই নাম্বার আমল হলো ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যে বান্দা বেশি বেশি মসজিদে আসা যাওয়া করে, মসজিদের সাথে যার যত সম্পর্ক ভালো, ওই বান্দার গুনাহগুলি ক্ষমা করে দিয়া আমার আল্লাহ ওই বান্দার মর্যাদা আরো কোটি গুণ বাড়ায়া দেয়।